নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অবশেষে আমাদের নতুন যে দুটো ঘর হচ্ছিল সেই ঘর দুটো ঢালাইয়ের কাজ হচ্ছে, মেঝে ঢালাই। তো সকাল থেকে খুব ব্যস্ততা, বিশেষ করে ওর ছোটাছুটি, এটা লাগছে ওটা লাগছে, বাজারে যাচ্ছে বাড়ি যাচ্ছে, আবার একসঙ্গে আসলাম।
একটা ঘর ঢালাই হয়ে গেছে, আর একটা অর্ধেকের কাছাকাছি এখনো কাজ চলছে।
তো চলুন আপনাদেরকে একটু দেখাই। আর আজকে এখন দুপুরবেলা থেকে আমাদের সঙ্গে থাকুন, বাড়ি যাওয়ার আগ পর্যন্ত কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন যাওয়া যাক। এই ফুল গাছগুলোতেও জল দিতে হবে বুঝলে, পুরো শুকিয়ে যাচ্ছে জানো।
আজকে জল দেবো বিকালে, বিকালে দেবো, পাম্প চালানো রেডি করা আছে। একটা ঘর হয়ে গেছে, এটা এখনো কাঁচা। আর এদিকে হচ্ছে ঢালাইটা অনেক মোটা করে হচ্ছে, আর একটু মাটি দিতে হতো, মশলা বেশি লেগে যাচ্ছে, আর কাজটা একটু ঝুলেই গেছে। আসলে আমাদের এই যে মিস্ত্রি দাদা যে আছেন বা যারা আছেন, এরা সারা জায়গায় কাজ করে আর শুধু ডেট করে। তো এই করে করে আমার এই কাজটা একটু ঝুলে গেল। তার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলা চায়ের দোকানে গিয়ে হচ্ছে গরম গরম কথাবার্তা। এখন আর মুখ দেখাচ্ছে না, একটু মুখটা দেখান, মুখ দেখাতে পারছে না,
মুখ দেখাবে কি করে এখন, এত কাজ
মুখ দেখে আবার লাভ নেই।
মুখ দেখিয়ে লাভ নেই।
কাজ দেখো কাজ,
এখন মুখ দেখে লাভ নেই, এখন কাজ করতে।
আর মিস্ত্রির পাটা নেই, আমার এই ঘরের বাটাম নিয়ে পাটা করেছে, এর জন্য মিস্ত্রির ফাইন হবে।
কতটা মশলা খেয়ে যাচ্ছে পুরো।
কি করা বলিনি আমি ওটা বুঝলাম না, তাও এখানে আবার
তুমি মাঝখানে যখন এসেছিলে ঘরটা দেখে তোমার বলতে হতো যে আরো মাটি ফেলে দিতে হবে বা কিছু।
মধ্যে আমি তো বলছি কাজ দেখিনি গেছি।
এখন এই যে ইট ভাঙা আছে, এইগুলো নিয়ে আবার এই চাতালে মাখানো হবে। এখানে সকাল থেকে 2-3 চাতাল মশলা মাখানো হয়েছে এবং সেগুলো ঢালা হয়ে গেছে। আর এগুলো সব দুরমুজ করা। বারান্দাটা মনে হচ্ছে না আজকে হবে, বারান্দা বোধ হয় কালকে হবে। গরম পড়ে গেছে, পুরো রৌদ্র খাঁ খাঁ করছে বাইরে।
বালি ফেলো, বালি ফেলো, বালি ফেলো।
বাবা রোদ গরমে মিস্ত্রিরা ঘরের মধ্যে পড়ে পড়ে করছে, বুঝতে পারছে না।
ওইখানটা বস্তা খাওয়া কিরম খাওয়া যাচ্ছে ধারে।
যা রৌদ্র পড়ছে, তো এই কসমস গাছগুলো তো লেটে লাগানো, একেবারে মাটি ফেটে গেছে, তো এই জন্য একটু জল দেব। জল না পেয়ে গাছগুলো যেন কেমন ঝিমিয়ে মতো যাচ্ছে। কোথায় আবার আটকে যাচ্ছে এদিক দিয়ে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসনপত্রগুলো এইখান থেকে ধুয়ে রাখছি, আর এটা ঘরের মধ্যে হওয়ায় বেশ সুবিধা হয়েছে। পুকুরের তো ঘাট সেইভাবে ভালো নেই, বাসন কোসন পড়ে যায় আর জল নিচে নেমে গেছে, হুমড়ি খেয়ে পড়ার ব্যাপার থাকে। এখানে বেশ ভালো। রাতে আবার রান্না বান্না, খাওয়া দাওয়া, সকালে এক রাউন্ড হলো, মোটামুটি তিন বেলা রান্না খাওয়া, এই করতে করতে দিন কাটছে। এদিকে বাগানে জল দিচ্ছে, দেখি কিসে কি করছে, যাবো এখন। হয়ে গেছে কাজ, এখানকার কাজ মিটে গেছে।
অনেকটা লং পাইপে আসছে তো জলের স্পিড নেই। বন্ধ কর।
ওই পাশে বেগুন গাছগুলো দিচ্ছ,
সব।
ওই মাথা পর্যন্ত কতদূর গেছে সব গাছে। ওই ঘরে নিয়ে রেখে তারপরে যাব। এইখানে তো রান্না হলো, এই দুদিন ধরে রান্না এখানেই হচ্ছে। কাকিমা এই মাসে টক কিনেছো? খেয়ে দেখো মিষ্টি।
ওই তো মিষ্টি
হ্যাঁ টক টক না, সৌরভ খাচ্ছে।
কিরম বলছো?
আর যখন রেখে রোদ্রে দিচ্ছে তখন পুরো জিভ দিয়ে জল চলে আসছে, মানে টক দেখলে যেটা হয় আর কি। তখন একটা খেয়েছিলাম,
খাওয়ার জন্য, খাওয়ার জন্য। হুম
শুষে শুষে খেলে জিভ ছুলে যায়।
হুম হুম।
খুব টক এটা, একটু মিষ্টি মিষ্টি না লেগেছেও ভালো। এই অবস্থায় একদম শুকিয়ে যায়নি, একেবারে শুকিয়ে গেলে তখন আরও খেতে গেলে জিভ ছুলে যাবে।
এখন কেটে হবে, কেটে রেখে দিই।
আর দু একদিন রোদ দেবো, তারপরে কেটে দানা ফেলে পুরো একদম গুছিয়ে রেখে দিতে হবে সারা বছরের জন্য।
কত নিল এ?
25 টাকা।
50 টাকা কিলো।
বিয়ে বাড়ি আছে।
আচ্ছা, কোথায়?
ওই মাইক বাচ্চা বউ ভাত বিয়ে হয়ে গেছে, এখন ওখানে যেতে হবে রাত্রে। টক তুলতে এসে তো টক খেয়ে নিচ্ছি, আর খাবারটা নাও,
ভাত এখন খাওয়া না, বেশি হলে ভাত খাওয়া যায় না।
জিপ শুরু হয়ে যায়।
হুম। এমনি ভাত দিয়ে, এমনি ভাত দিয়ে আর ওর সঙ্গে একটু চিনি দিয়ে মাখিয়ে খালে ভালো লাগে।
ভাত দিয়ে চিনি দিয়ে ঠিক আছে, আবার তোমার মাছের টক টক কাঁকড়ার টক এখন ভালো লাগে।
হুম। হ্যাঁ, ভালো লাগে।
আর এই টক দিয়ে করলে তোমার টকের কালার একদম তরকারি কালার ঠিক থাকবে, কালো হবে না।
আর আমার আছে অনেক দিন সেই আয়লা হয়েছিল, সেই বার টক একদম
ওরে বাবা, আয়লা হয়েছে সেই বছর, মানে তোমার 9 সালে।
সেই টক এখনো আছে বইয়ে।
ভালো আছে?
হুম।
ও তো তোমার পেট খারাপ টারাপ হলে তোমার ওষুধের কাজ করবে।
কাঁচা বইয়ে করা। হ্যাঁ হ্যাঁ, খাই তো। তারপর খাই না।
মাঝে মধ্যে রোদ দাও,
বইনে পড়া তো কিচ্ছু না, একদম ঝুলেই গেছে। ঝুলে মানে একদম আটা আটা একদম ইয়ে হয়ে গেছে।
মানে এই টক তুলে এখন হাঁড়ির মধ্যে রাখতে হবে। টক ফুল ফুল খানিকটা মা চাটনি করেছে, রসগোল্লার রস
রসগোল্লা ভালো লাগে। আমাদের এখন
হাঁড়ির মধ্যেই রেখে দিতে হবে, হাঁড়িটা ঢেকে আবার কালকে একটু দেবো। কুল কিরকম? কুল আমি খাইনি, বুঝলে না?
একটা একটা নিয়েছি, নিয়েছি, নিচে নিচ্ছি। না না।
আর নেবে তো না?
হুম।
তাদের বাড়িতে কি জানি কোথাতে কোথাতে জোগাড় করেছে, করে কুলির আচার করলো, সেগুলো কোথায় রেখেছে আমি জানি না। আমি এক্ষুনি আবার যাবো না, বিশাল দায়িত্ব, চাবি দিয়ে চলে আসছে রান্নাঘরে। হ্যাঁ যাও, খেলতে যাবে, যাও খেলে আসো।
আর খেতে
তুমি তো সাইকেল ছাড়া খেলতে পারো না, এখানে সাইকেলটা রাখো, এখান থেকে আড়ে যাও, বেকার আর সাইকেল টেনো না।
কোথায় যাবে?
ওই ওদের বাড়ি খেলতে যাবে ছেলেদের সঙ্গে। চলো ওই মাথায় যাই।
তাই আমার বাড়ি।
কি করবো এখন? হ্যাঁ বাড়ি যাবো, দেখি ও জল টল দিচ্ছে কিসে কি করছে। হ্যাঁ বাড়ি যাবে না তো আমাকে নিয়ে যাবে তো। ও সন্ধ্যাবেলা পড়া আছে, পড়া হয়ে গেলে নিয়ে যাবে। তোর ঠাম্মা বাড়ি নেই, এবারে ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। এখানে পড়া টড়া করে 9টা 10টা বাজলেও সেই সময় ওর বাবা নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। ঠাম্মা থাকলে এখানে থাকে। জল দেওয়া কমপ্লিট?
কমপ্লিট।
আর আপ ঢালাইতে আর এখন দেবো না সকালে।
না না, ওকে ওখানে আজকে সহ্য করেছে,
হ্যাঁ, যাই হোক একটুখানি জল ছিটিয়ে দিলাম, মাটিগুলো ফেটেছিল। এ দেখো এই যে সাদা ফুলগুলো, অসংখ্য ছোট ছোট কুঁড়ি আছে, কিন্তু জলের অভাবে হচ্ছিল না।
প্রচন্ড রোদ একদম। এগুলো ফুটবে তো।
হ্যাঁ, এই যে জল দেওয়া হয়েছে, এই যে ছোট কুঁড়িগুলো, এগুলো সব ফুটবে এবার। আর এখানে থাকবো না, এবারে বাড়ির দিকে যাব। এখন গিয়ে ডায়েরির ভিডিও এডিট করতে হবে। আমার আবার স্নান হয়নি আজকে, এখন গিয়ে এই সন্ধ্যাবেলা স্নান করব, তারপরে ভিডিও আপলোড করে বাজারে যাব, বাজার থেকে এসে আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাব। এখানে দেখেছো সুস্মিতা?
এই তোমার এত দূর আসেনি
না, এই জায়গাটা আসেনি।
কাল তো, ওই সময় তো একটু বালতিতে করে দিলে হয়ে যেত।
আর এখানে গাঁদা ফুলের চারাগুলো বের হয়েছে, দেখেছো? এখানে যে ফুল পড়েছিল ওর থেকেই বের হয়েছে এগুলো। ওই শুকনো যে ফুলগুলো পেকে গেছে, এই যে গাঁদা ফুলগুলো বড় বড় খাবার, ওর থেকে নিয়ে নিয়ে এখন তো একটা ওই ছোট জায়গা কুচে আর সেখানে চারা দিলে হয়, 12 মাস ফুল হবে।
হুম হুম হবে তো।
আবার নতুন করে এইগুলো সব মরে যাবে, লাগাতে, হ্যাঁ ওগুলো তো ফুল হবে।
ওই তো এখন যদি ওই বেরোয় তাহলে তো হবে।
ওগুলো গোড়া খুঁজে আর জল দিতে হবে বালতি করে।
এই আমি তো ওইদিকে চলে গেছিলাম তেঁতুল কুল তুলতে, তোমার এইখান থেকে জল বালতিতে
পাচ্ছে না, আরে ওই পাম্পে হাওয়া নিয়েছে, জল ওঠেনি ঠিক মতো।
এইখানে ওই এইমাত্র এই বাড়িতে আসলাম, সোনাকে সঙ্গে নিয়ে এসছি, কেননা ও ঠাকুমা বাড়িতে নেই, আর ওখানে ও আর কি থাকলো না ঠাকুরদার কাছে, ঠাম্মা থাকলে ঠিক আছে। তো বাড়ি চলে এসছে, আর আমিও বাড়ি এসে একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হলাম। আর আমাদের এখানে এখন চারিদিকে নাম গান, কবি গান, মানে একটা উৎসবের ব্যাপার চারিদিকে। সকাল থেকে সারাদিন বাড়িতে বসে থাকলেও নাম গান কানে আসবে, একটা বেশ ভালো লাগে। তো এখন বাড়ির টুকিটাকি কাজকর্ম সারবো। ও আবার কিন্তু সাইকেল নিয়ে এসছে, এসে ওখানে রাস্তার দিকে ওদের সঙ্গে খেলছিল, সাইকেলটা বাড়িতে রেখেই। তো এইবার কি করবে সন্ধ্যাবেলা? বায়না হচ্ছে আজকে একটু চাউমিন করে দাও, এই বায়নাটা হচ্ছে, ঘ্যান ঘ্যান করছে, ওই জন্য মার কাছে এসে গেছে। তো সেটা তো সন্ধ্যাবেলার ব্যাপার শোনা, আমি এখন একটু টুকটাক কাজ বানাবো।
বানাবে
সন্ধ্যাবেলা বানাতে গেলেও তো তোমার ওই আমার গ্যাস শেষ হয়ে গেছে বাড়িতে, তাহলে কি করতে হবে? পাতা টাতা উনুন লাগবে।
উনো লাগবে না হলে।
আমি এখন একটু পাতা জোগাড় করব, অনেক পাতা টাতা পড়ে আছে, না তুলে রাখলে শিশির পড়ে যাবে, আর সকালের দিকেও রান্না করতে গেলে সমস্যা হয়, আর জল আনতে যেতে হবে। তো তার আগে এখন জামা কাপড় চোপড় কিছু বাইরে মেলা ছিল সেইটা তুলি। এসে এখানে একটু বসছিলাম চেয়ার নিয়ে, অনেক কিছু হচ্ছে আমাদের এইখানটায়। দেখুন এই যে এইখানটা, এইখানে একটা নোটে শাক হয়েছিল, তো সেটা আস্তে আস্তে পেকে গিয়ে তার দানা পড়ে আর এইটা বেরিয়েছিল। আর এখানে কি হচ্ছে, একটু জল পড়ে, চোখ মুখ টুক ধোয়া হয়, এ হয়, করতে করতে জল পড়তে পড়তে এটা হয়ে গেছে। আর অন্য জায়গায় কিছু হয়নি, এটা জল পেয়েছে বলে হয়েছে। আর এদিকে এই কুমড়ো গাছ কটায় একটু জল দেবো, একদম পুরো শুকিয়ে যাচ্ছে। আর সাইকেল নিয়ে বেরোচ্ছ? দেখি সরো দেখি ঝটপট।
পুকুরে নামলে তো পা ভিজে যায়। এখানে আবার ওরা আগের দিন ধান বাগানে জল দিয়েছে, একটু জলের স্তর কমে গেছে, নেমে গেছে। এই একটু হাতে বয়ে বয়ে জল না দিলেও তো কুমড়ো গাছ কটা টেকানো যাবে না। যাই হোক, জল দিচ্ছে বলে আছে। এইখানটা তো পুরো নোনা উঠে গেছে, এই জায়গায় আর কিছু হবে না। এই জায়গায় কটা এই বরবটি গাছ হয়েছে আর এই কুমড়ো গাছ। এক বালতি জল দুটো গাছে দিলাম, আর দু বালতি তুললে মোটামুটি হয়ে যাবে। এইখানে আছে বাঁশের পাতা, বাঁশ পাতা ইউক্যালিপটাস একসঙ্গে করে আছে। নেটের উপরে চাপ পড়ে গেছে, এই নেটটা এবার আবার খুলে তুলে গুছিয়ে রাখতে হবে আবার বর্ষাকালের জন্য। বর্ষাকালে তো কানায় কানায় প্রায় জল হয়ে যায়, জল হয়ে যায়। মাছ আটকানোর জন্য এই চারিদিকে নেটটা দেওয়া হয়, আর এই সাইডটা একটু ডাউন। এখানে একটা বস্তা নিয়ে আসতে হবে বুঝলে, মানে এইগুলো ভরলেও আপাতত জ্বালানোর মতো হয়ে যাবে। পুরো ভর্তি হয়ে আছে এ মাথা থেকে ও মাথায়, এই নিচ দিয়ে তো গুটিয়ে নিতে পারলে হয় শুধু। কি করছো? এ না, এই যে আমাদের টাকা, ওই দেখ ধান বাগানে কি দেখেছিস? ওটা কি বলতো? কাকতারুয়া। ওই যে ধান বাগানের মধ্যে দিয়েছে। কিসের জন্য দিয়েছে? কাক তাড়ানোর জন্য নয়, কাকতারুয়া। সবাই হাসবে। কাকতারুয়া কাক তাড়ানোর জন্য?
না, বক্স তাড়ানোর জন্য।
তাহলে
কারণ বক্স
ওইগুলো বস্তা এনে ভরবো, আর এইটা নিয়ে যাই, উনুন জ্বালানো যাবে।
দেখো।
কি ওরে রেডিমেড বোর্ড। জলটা নিয়ে আসি এবারে। এ কি হচ্ছে, সব থালা চাটছে কেন? ভাল লেগেছে বলে চাটেছে। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া চলছে, আর কাকুর ওদিক থেকে ব্যাটালিয়ান সব আসছে।
ভালো লাগে
কি দিয়ে খাচ্ছে? লাল শাক, মাছ শাক। ও মাছ শাক সৌরভ পছন্দ করে। তোমাদের ব্যাটালিয়ান কাকু সেই কখন গেছে আর এই নিয়ে আসছে। কাকিমা আজকের গাঁথি নেই?
না, আজকে মাটি দিয়ে মাটি উঠাই ভিটটা দিয়ে ভিট ভিট
মাটি দিয়ে তারপর হ্যাঁ ওইটা ভিত ভালো করে উঁচু করে করো, কখন কখন জল ওঠে। হ্যাঁ জল নিয়ে আসছে, থাকো। বাজার যাচ্ছে, ও বাজার করে আর জল নিয়ে ফিরছে। সবাই খুব কাজের, গানও গাচ্ছে বেশ সব দিকে। এপারে হচ্ছে, আবার এই খালের ওপরে। আর এইখান থেকে একটু ওদিকটা ক্যামেরাটা ঘোরাও, আবির খাল কিন্তু একদম শুকিয়ে গেছে, কাঠ ফাটা শুকনো যেটা বলে, সাদা হয়ে গেছে, মাটি দেখা যাচ্ছে। তো জায়গায় জায়গায় জল আছে, যেখানে যেখানে কেউ একটা গর্ত খুঁড়ে রেখেছে ডোবা মতো ছোট করে, তার বাড়ির সামনে সামনে সেই ডোবাগুলোতেই আর কি জল আছে, সেগুলো মাছ ধরতে। তুমি কোথায় যাচ্ছ? বলে কি করবে তুমি? জল আনতে। আর শোনাবে স্বামী জল আনতে গেলে বাড়িতে থাকে না খুব একটা, তো যখন থাকে আগের দিন কি করেছে, বলছে ওমা আমার পেছন দিকে তুমি বসিয়ে দাও, আমি নিয়ে যাব। এইবারে এরকম করে বসিয়ে দিয়েছি, ও ঠিক দিব্যি নিয়ে আসছে। এখন সবাই বলছে, বলে বাহ সুস্মিতা তোমার ছেলে তো বেশ বড় হয়ে গেছে, তো তোমার আর চিন্তা নেই। এই যে কথাগুলো শুনলো, এখন বাড়ি এসে ও খুব একটা গর্ববোধ করছে, গর্বিত। ওমা দেখলে কেমন বললো। তাই আমি ওকে বলছি, তুমি যে মার কষ্ট বুঝেছো সেটাও সবাই বুঝেছে, এরমটাই তো হওয়া উচিত। অন্ধকার হয়ে আসছে চারিদিকে। আমার এই জল আনা কাজটা করলে তারপরে সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া, রাত্রিবেলায় রান্না আছে, এই জায়গায় এই চোখ বন্ধ, সেই কি বাপরে বাপ পোকা উড়েছে এত সন্ধ্যাবেলা, যেটা উই পোকা বলে, সেই পোকার পাখনা হয়েছে, উই পোকা। তুই পালা পালা আগে যা। আমার মাথার সাথে ওইখানটাও দেখেই বেশি হলো না, ওইখানে একটা গোয়াল ঘর আছে, গোয়াল ঘরের ধারে ধারে বেশি নাকি বুঝতে পারছি না। আবির খালটা তো দূর থেকে দেখলেন, আর এই হচ্ছে কস্তুর খাল, এটাও তো জল সেচে পুরো শুকিয়ে গেছে, আর নিচের থেকে চোয়ানো জল, চুঁয়ে যে জলটা আসে সেই জলটা এই। এই পোকার জন্য সন্ধ্যাবেলা করে সবাই বাড়ি বাড়ি আগুন করতে দেখতে পাই মাঝে মধ্যে, যখন আসি যে আগুন করছো কেন জিজ্ঞাসা করলে বলে কি পোকার জ্বালায় আর টেকা যাচ্ছে না। মাঝে মধ্যে তো এরকম সময় ঢুকি, তখন ওরকম গাড়িতে আসতে গেলে পোকা। তো এই পারটাও ধান চাষ হয়েছে, এইখান থেকে আড়ে গিয়ে মাঝে মধ্যে উঠি, হেঁটে খুব একটা যাই না, কিন্তু যখন হেঁটে যাই আড়ে গিয়ে উঠি। আর এই খালের জলে টোটাল সব চাষবাসগুলো হচ্ছে। এই সমস্ত ডোবা জল তুলে নিয়েছিল খালের থেকে, নিয়ে আবার এই জল জমিতে দিয়েছে, এই করে আর কি চলছে।
আড়ে যাওয়ার পথটা একরকম বন্ধ হয়ে যাচ্ছে ধান চাষের জন্য। সেই আড়ে যেতে গেলেও ধান গাছের জন্য ঘুরে ঘুরে যেতে হয়। এখনো জল পড়ছে দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, কারেন্ট চলে যায়। আজকে স্পিড আছে ভালো তো, স্পিড আছে ভালো তো, অনেকক্ষণ পড়বে। মশা মানে মশা যেরকম পোকা সেরকম।
পোকা উঠে ওঠে।
হ্যাঁ, উই পোকা, উই তোরা আয়। আচ্ছা,
কোন দিকে ভাগ দিচ্ছি?
এদিকে দীপ আর লতু থালা চেটে খেয়ে পড়তে বেরিয়ে যাচ্ছে। এ কি মাছের টক করেছিল আজকে? কিছু বলবো না ওদি? কি বলবো, প্রত্যেকদিন এক কথা বলে পারছো না।
কোনটা?
এই যে এই সাইকেল নিয়ে যাচ্ছ।
ও আচ্ছা, সাইকেলে নিয়ে আসতো।
হ্যাঁ, আজকে তুমি কিছু বলছো না?
আজকে আমি তোরা এরকম কথা বললে ওটা হবে না, ওটা
না, ও কথা বললে হবে না। না, সৌরভ কালকে আগের দিন ওই তোমার কথাটা বেশ মাইন্ড করেছে, মা দেখলে আমার ভালো বললো। তোমার কলসিটাও দিতে পারো, ওই ব্যাগটা ঝুলি দাও। ও, গরু ছাগল তো সব তোলার সময় হয়ে উতরে যাচ্ছে, সন্ধে পড়ে গেছে একদম। এই বেকাচ্ছে কেন? আগের দিন তো সোজা গেলে।
সোজা যাবো, একদম সোজা,
এইবার সোনা বাড়ি গিয়ে হাত পা দিয়ে পড়তে বসবে।
একদম।
একদম অন্ধকার হয়ে এসছে। ওই বাড়ির থেকে সব গোছ গাছ করে আর এখানে এসে আবার এদিক ওদিক করে এই ঘরে উঠবো। এখনো বাইরের কাজ পুরো কমপ্লিট হয়নি, টুকটাক কিছু করে গিয়ে আর উঠবো। সন্ধ্যেবাতি দিয়ে আর দেখি রাতের বেলা আবার কি রান্না হয়। রাতের বেলা ভারী কিছু হয় না, হালকা।
চাউমিন হবে, ওটাই হালকা।
হ্যাঁ, চাউমিন আবার সৌরভ ভাই বায়না করে বসেছে, আমি কিন্তু বলিনি দেবো, অতএব নিশ্চিন্তে থাকো, বুঝলে?
এই দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এই কোথায় যাচ্ছিস তোরা?
কবে এসছো?
আজকে দুপুরবেলা এসছি, ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? আমি তো দেখতে পাচ্ছি না কদিন ধরে, আমি বলছি ও
না ছিলাম না তো, চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি।
এত বড় মেলা হয়ে যাচ্ছে, তোমরা আসছো না। ওটা বেশ দিনের বেলায় গেলে ভালো করে উপলব্ধি করা যাবে, রাতের বেলা অতটা বোঝা যায় না।
রাতবেলা লাইট
তো একদম অন্ধকার হয়ে এসছে, বাড়ির দিকে যাচ্ছি। জল আনাটা হয়ে গেল, মেন কাজ যেটা, জল না হলে কিছুই হবে না। তো পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।